আপনি কি কখনো শুনেছেন এমন একটি বইয়ের গল্প যা পুরো মানবজাতিকে চ্যালেঞ্জ দিয়েছে আর হাজার বছরেও কেউ তা ভাঙতে পারেনি? কেউ না। আজ আমরা জানব আবু লাহাবের গল্প, নবীজির চাচা, যিনি শুধু একটি কথা বললেই কোরআনকে ভুল প্রমাণ করতে পারতেন। কিন্তু কেন তিনি তা করলেন না? চলুন এই রহস্য উন্মোচন করি। আবু লাহাব, যার নামের অর্থ ধ্বংসের পিতা, ছিলেন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। কিন্তু তিনি ছিলেন নবীজির সবচেয়ে বড় শত্রু। প্রতিটি পদক্ষেপে তিনি নবীজির বিরুদ্ধে দাঁড়াতেন। যখনই নবীজি কাউকে সত্যের কথা বলতেন, আবু লাহাব অপেক্ষা করতেন। নবীজি চলে গেলে তিনি বলতেন, নবীজি বললেন কালো, না এটা সাদা। তিনি বললেন দিন, না এটা রাত। তিনি মিথ্যা ছড়াতেন শুধু নবীজিকে ভুল প্রমাণ করতে। কিন্তু পবিত্র কোরআন তাকে চ্যালেঞ্জ দিল। সূরা লাহাব অধ্যায় ১১১। এই সূরায় বলা হলো, আবু লাহাব আর তার স্ত্রী কখনোই ইসলাম গ্রহণ করবে না, কখনোই না। তাদের শাস্তি হবে দোজখের আগুন। এই সূরা নাজিল হয়েছিল তার মৃত্যুর ১০ বছর আগে। ১০ বছর! শুধু একটি কথা বললেই হতো, আমি মুসলিম, তাহলেই কোরআন ভুল প্রমাণ হতো। এত সহজ ছিল, একদম সহজ। তাকে নামাজ পড়তে হতো না, মুসলিমদের মতো আচরণ করতে হতো না, শুধু বলতে হতো। কিন্তু তিনি পারলেন না। কেন? কারণ কোরআন সর্বশক্তিমান আল্লাহর কথা, যিনি জানতেন আবু লাহাব কখনো ইসলাম গ্রহণ করবে না। এটা শুধু আবু লাহাবের গল্প নয়, কোরআন পুরো মানব জাতিকে চ্যালেঞ্জ দিয়েছে। সূরা বাকারা অধ্যায় ২ আয়াত ৯৪ থেকে ৯৫। ইহুদিরা বলেছিল আখেরাত শুধু আমাদের। আল্লাহ বললেন, ঠিক আছে, তাহলে মৃত্যু কামনা করো। শুধু তিনটি শব্দ, আমি মরতে চাই। এতেই কোরআন ভুল প্রমাণ হতো। কিন্তু তারা বলল না, কখনোই বলবে না। আরেকটি চ্যালেঞ্জ সূরা মায়েদা অধ্যায় ৫ আয়াত ৮২। কোরআন বলছে, খ্রিস্টানরা মুসলিমদের কাছাকাছি, কিন্তু ইহুদি ও মূর্তিপূজকরা তাদের শত্রু। যদি পৃথিবীর সব ইহুদি একত্রিত হয়ে মুসলিমদের বন্ধু হয়ে যায়, মাত্র কয়েক বছরের জন্য হলেও, তাহলেই এই আয়াত ভুল প্রমাণ হবে। কিন্তু তারা তা করবে না, কখনোই না। এখনও মনে করেন এটা শুধু আতের গল্প? কোরআন বলছে, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, অর্থাৎ যদি সন্দেহ করো তবে একটি সূরা রচনা করো, শুধু একটি সূরা। সূরা ইসরা, সূরা তুর, সূরা হুদ, সূরা ইউনুস। আল্লাহ বারবার বলেছেন, একটি সূরা রচনা করো, যে কাউকে সাহায্যের জন্য ডাকো আল্লাহ ছাড়া। কিন্তু কেউ পারেনি, কখনোই পারবে না। সূরা নিসা অধ্যায় ৪ আয়াত ৮২। আল্লাহ বলেন, তারা কি কোরআন নিয়ে ভাবে না, যদি এটা আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে আসত তবে তাতে অনেক অসঙ্গতি পাওয়া যেত। কিন্তু কোরআনে একটিও অসঙ্গতি নেই, একটিও না। এটাই কোরআনের শক্তি, এটাই তার ঐশ্বরিক প্রমাণ। এই চ্যালেঞ্জগুলো কি আপনাকে ভাবিয়েছে? কোরআন শুধু একটি বই নয়, এটি সর্বশক্তিমানের বাণী। আপনি কি মনে করেন এই অপরাজিত চ্যালেঞ্জ সম্পর্কে? আপনার চিন্তা কমেন্টে জানান। কোরআন পড়ুন, চিন্তা করুন আর জানুন এর অসাধারণ শক্তি। এই ভিডিও শেয়ার করুন যাতে আরও মানুষ এই সত্য জানতে পারে।